Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। ইতিমধ্যেই কিন্তু শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগুলো যেগুলো ছিল সবটা কিন্তু আমি শেষ করিয়ে দিয়েছি এবং আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য, সোশ্যালিস্টিক এইমস অফ এডুকেশন। ঠিক আছে, এটা হচ্ছে আমার আলোচনার ক্লাস বা এটা হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়, তোমরা যাই বলতে পারো। আলোচনায় যাওয়ার আগে বা ক্লাসে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে দিতে চাই, তোমাদের এবছরের ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিশন কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং আমাদের অনলাইন ক্লাসও খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। সেজন্য তোমরা যদি চাও আমাদের GyanJyoti Coaching সেন্টারের সাথে যুক্ত হতে, আমাদের GyanJyoti Coaching সেন্টারের একটা পার্ট হতে, তার জন্য তোমাদের সকলকে welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। কোর্স ফি ভীষণই সামান্য রাখা হয়েছে, শুধুমাত্র তোমাদের কথা ভেবেই। ভীষণ সামান্য কোর্স ফির বিনিময়ে কিন্তু খুব ভালো কোয়ালিটি ক্লাসেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। শুধুমাত্র আমার এডুকেশনই না, আমাদের সেন্টারে মোটামুটি সমস্ত রকমের সাবজেক্টসই কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি কিন্তু আজকের যে আলোচনার বিষয় আছে সেটা আমি শুরু করছি এবং তোমরা চাইলে ঝটপট আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। দেখো, এর আগের দিনে আমরা দেখেছিলাম যে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, যেখানে কিন্তু ব্যক্তিকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছিল। ঠিক আছে, আজকে আমরা আলোচনা করব শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য। এখানে আমরা দেখব যে সমাজকে সর্বাগ্রে রাখা হচ্ছে বা সমাজকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এর আগের দিনের শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আলোচনা করতে গিয়ে আমরা দেখেছিলাম যে সেখানে বলা হচ্ছে যে ব্যক্তি ছাড়া সমাজের কিন্তু কোনো অস্তিত্ব নেই। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি সেখানে কিন্তু পুরোপুরি উল্টো বিষয় বা পুরোপুরি উল্টো ব্যাপারটা কিন্তু বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে ব্যক্তির অস্তিত্ব কিন্তু সমাজকে নিয়েই। সেই জন্য সেই সমস্ত শিক্ষাবিদরা যারা শিক্ষার ক্ষেত্রে সমাজতান্ত্রিক লক্ষ্যকে বেশি গুরুত্ব দিয়েছেন বা সমাজকে বেশি মানে প্রায়োরিটি দিয়েছেন বা সর্বাগ্রে রেখেছেন, তাদের সকলকেই কিন্তু বলা হয় সমাজতন্ত্রবাদী। ঠিক আছে, আচ্ছা, এই যে সমাজতান্ত্রিক যে লক্ষ্য, এটা মানে এটা একটা ওপিনিয়ন বা এটা একটা মতবাদ, তো এটার কিছু সমর্থকরাও রয়েছেন। সেই সমর্থকদের নাম কি রয়েছে একটু আমরা দেখে নিচ্ছি। হারবার্ট স্পেন্সার, রস, ডিভি প্রমুখ। ঠিক আছে, এনারা সকলেই হলেন কিন্তু শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে যারা কথা বলেছেন। ঠিক আছে, আচ্ছা, খুব ছোট্ট করে কিন্তু আমরা বুঝলাম যে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যটা কি, সেখানে সমাজকে কিন্তু মেইনলি প্রায়োরিটি দেওয়া হয়েছে। ঠিক আছে, আর ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে আমরা দেখছিলাম যে ব্যক্তিকে মেইন প্রায়োরিটি দেওয়া হয়েছে। আশা করি ব্যাপার দুটো তোমরা কখনোই গোলাবে না, ভীষণ ইজি, ঠান্ডা মাথায় ভাববে দেখবে একদম ইজি ব্যাপার দুটো।
আচ্ছা, এবার শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে যুক্তি, মানে সমাজতান্ত্রিক যে লক্ষ্যের কথা বলা হয়েছে তার সাপোর্টে তো কিছু যুক্তির দরকার। তাহলে কোন যুক্তিগুলো আমরা নিয়ে একটু আলোচনা করতে পারি সেটা একটু আলোচনা করি। দেখো, সবার প্রথমে রয়েছে শিক্ষা সামাজিক সংস্থা, ঠিক আছে? সবার প্রথম যুক্তি হচ্ছে শিক্ষা সামাজিক সংস্থা। এক্ষেত্রে বলা হয়েছে যে দেখো, সমাজে বসবাস করতে গেলে কিন্তু প্রত্যেকটা ব্যক্তিকে কিছু অনুশাসনের মধ্যে কিন্তু থাকতে হয়, ঠিক আছে? কারণ সমাজে যখন আমরা বসবাস করি তখন কিন্তু আমরা নিজেদের খেয়াল খুশি মতন চলাফেরা করতে পারি না, বা সমাজে চলতে থাকা যে রীতিনীতি, আচার আচরণ, এই সব কিছুর থেকে কিন্তু হঠাৎ করে আমরা তার বিরূপে যেতে পারি না। তো সেই জন্য বলা হয়েছে যে সমাজে থাকতে গেলে কিন্তু অনেক অনুশাসনের মধ্যে থাকতে হয় এবং এই অনুশাসনগুলোকে মেনটেন করার জন্য কিন্তু এক একটা সংস্থার প্রয়োজন হয় এবং সেই ক্ষেত্রে শিক্ষা হচ্ছে সেই সংস্থা। মানে শিক্ষার মধ্যে দিয়ে আমি সেই সমস্ত জ্ঞানগুলো অর্জন করব যেগুলো আমাকে একটা সমাজে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে আমাকে সাহায্য করবে। তো এটা হচ্ছে একটা প্রথম যুক্তি। তারপরে রয়েছে মনোবিজ্ঞানের নীতি। মনোবিজ্ঞানের নীতিতে কি বলা হয়েছে যে দেখো, মানুষ ছোট থেকেই কিন্তু শেখে যে একসাথে বসবাস করতে, একটা গ্রুপের মধ্যে থাকতে। যখন খুব ছোটবেলায় বাচ্চারা যখন খুব ছোট থাকে তারা কি করে, তারা একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট দেখে, সেখানে বাবা মা, দাদু, ঠাম্মা ঠাম্মি সকলে থাকে। যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তারা তো থাকছে, এছাড়া যাদের মনে করো যে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে না সেখানেও দেখা যাচ্ছে তারা বাবা মা, এছাড়া চারপাশের যারা রিলেটিভসরা রয়েছেন বাইরের থেকে আসে, সবার সাথে কিন্তু একসাথে মিলেমিশে বসবাস করতে কিন্তু তারা ছোট থেকে শেখে। এবং আস্তে আস্তে কি হয়, সেই কোয়ালিটিটা তারা যখন বড় হচ্ছে, বিদ্যালয়ের গণ্ডি পার করে, সরি বাড়ির গণ্ডিটা পার করে তারা বিদ্যালয়ে যাচ্ছে। এবার সেখানে গিয়ে তো অবশ্যই সবার সাথে মিলেমিশে থাকতে হবে, তাহলে সেখান থেকেও তারা সকলে মিলে একসাথে থাকার একটা যে অভ্যেস তাদের সেটা তৈরি হচ্ছে এবং বিদ্যালয়ে তারা সবার সাথে মিলেমিশে থাকার যে শিক্ষাটা পায় সেটা নিয়েই কিন্তু পরবর্তীকালে তারা সমাজে গিয়ে মিলেমিশে থাকার শিক্ষাটা পায়। তো বলা হচ্ছে যে তাহলে এই যে সবার সাথে একসাথে মিলেমিশে থাকা বা একটা গ্রুপের মধ্যে থাকা, এই সমস্তটা কিন্তু ছোট থেকেই বাচ্চার মধ্যে গ্রো হতে থাকে, ঠিক আছে, মনোবিজ্ঞানের রীতি। এরপরে দেখো রাষ্ট্রের দায়বদ্ধতা। এখানে কি বলা হয়েছে যে বর্তমানে প্রথাগত শিক্ষার বেশিরভাগটাই কিন্তু রাষ্ট্রের মানে দায়ভারের ওপরে পড়ে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে যদি আলাদা করে কোনো একজন ব্যক্তির ওপরে আলাদা করে যদি ফোকাস করা হয় তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। সেখানে কিন্তু আলাদা করে কোনো একজনের উপর ফোকাস করা যাবে না, মানে ব্যক্তির উপর ফোকাস করা যাবে না, সেখানে কিন্তু ওভারঅলে পুরো সমাজকে আমাকে দেখতে হবে। তো সেই সূত্রে এসেছে রাষ্ট্রের দায়বদ্ধতা, ঠিক আছে। এর সাথে সাথে কিন্তু তোমাদের শিক্ষার সমাজতান্ত্রিক যে লক্ষ্য, যেটা আজকে আমার আলোচনার বিষয় ছিল, তার সমর্থনে যে তিনটে যুক্তি ছিল সেটা কিন্তু আমি আলোচনা করে দিলাম। এবার পরবর্তী দিনের ক্লাসে এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগুলো নিয়ে আমি আলোচনা করব। মানে শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্যের কিছু বৈশিষ্ট্য রয়েছে, ঠিক যেমনটা আমরা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের ক্ষেত্রে খেয়াল করেছিলাম, সেখানে যেমন কিছু বৈশিষ্ট্য আমরা আলোচনা করেছিলাম, সেরকম কিন্তু এই ক্ষেত্রেও আমরা দেখতে পাবো। তো আজকের ক্লাস কিন্তু এখানেই শেষ হচ্ছে। আশা করছি তোমরা ক্লাসটা ভালো করে দেখেছো এবং এটাও আশা রাখছি যে তোমরা আগের দিনে কিন্তু ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের ক্লাসটা দেখেছো এবং আজকে তারপরে কিন্তু সমাজতান্ত্রিক লক্ষ্যের ক্লাসটা দেখতে এসেছো। দুটো ক্লাস খুব ভালোভাবে দেখবে, ভীষণ ইজি দুটা টপিক, দুটার মধ্যে কখনো গুলিয়ে যাবে না, ঠিক আছে? এছাড়া তার জন্য তো আমি আছি, যতটা সহজভাবে সম্ভব হয় আমি তোমাদের জন্য প্রত্যেক দিন সেভাবে টপিকগুলো তৈরি করে নিয়ে আসি। চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে একেবারে পরের দিনের ক্লাসের বৈশিষ্ট্যগুলো নিয়ে। Thank you.